আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
দেশের বাইরে তো ওই লেগে রাইখা খেতে পারে, তার দেওয়ার নাই বুঝছেন
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইখানে হলো আজকে রান্না হচ্ছে। আমরা এই 2-3 দিন খালি দাওয়াত খেয়ে বেড়াইছি, ওইভাবে করে আমাদের বাসায় রান্না বান্না হয় নাই বলতে গেলেই চলে, তাই না ভাবি?
না, রান্নাই হয় নাই,
হয়ই নাই। তো ভাইয়া আমি আসার সাথে সাথে অনেক কিছু বাজার করে নিয়ে আসছে। তো ভাইয়া বলতেছে যে আমার বোন চলে যাওয়ার সময় হলো আর আমার বোন আমার করা বাজার কিছুই খাইতে পারলো না, তো এই জন্য ভাবি আজকে মোটামুটি মাছ একটা বের, দুই রকমের মাছ বের করছে।
সে খাওয়াই হয় না এই মাছ।
মানে আমাকে ভাবি জিজ্ঞেস করছে কি কি খাবি, তাই আমি বলছি না ভাবি এত ঝামেলা করো না, গরমের মধ্যে না এত রিচ ফুড টিচ ফুড খাইতে ইচ্ছা করে না।
কালকে খাবো
না ভাবি রিচ ফুড খাবোই না,
কেন?
এইগুলোই বেশি মজা, শাকটাকে এগুলোই বেশি মজা।
ভালো লাগে না, এইগুলাই মজা। এই রিচ ফুড ধরো এই পোলাও কোরমা এগুলা ভালো লাগে না, এগুলাই মজা। তো এদিকে আমার বোনও চলে আসছে। আচ্ছা আপনারা অনেকে জিজ্ঞেস করছেন আপু আপনার এটা কেমন বোন হয়। আমার একটাই ফুফু, আমার আব্বারা 5 ভাই, 5 ভাইয়ের আমার একটা মাত্র ফুফু, আর আমার একটা ফুফুর একটাই মেয়ে।
কথা বোন আমার কেমন কি মামু খালা ফুফু নাই?
আর ওর সাথে আমার সম্পর্ক মানে আমার যদি একটা আপন বোন থাকতো আমার যেরকম রিলেশন হইতো ওর সাথে আমার সেরকম সম্পর্ক। তো বলতে পারেন আমার আপন বোনই, আমি ফুফাতো বোন চাচাতো বোন এসব না, আমার আপন বোনই বলতে পারেন। আর
আপন ফুফাতো বোন আবার কি মেয়ে মানুষের নাই,
এখানে মানে আমরা ভাই বোন, আমরা আপন ভাই বোন, আমি আর ভাইয়া, বাট ও আমার মানে বোন হিসাবে ও আমার একদম খুব কাছের। তো এখানে আমার ভাবি হলো এই যে শাক বসাইছে, এটা হলো আমার আম্মুর ঘিরার, হ্যাঁ
হাতে গোনা বোনই আছে একটা।
একটাই, এই জন্যই
সব কথার এক কথা, আপনি যদি ঘুরাই ফিরাই মামু খালা হাতে গোনা
এক কথা,
নাই যে
বোনই আমার আছে একটা,
একটা
আমিও কিন্তু এটাই বলি যে আমার তো মামাতো বোন একটাই,
তাহলে ওইটাই।
একটাই
এই জন্য আপনারা আপন মনে করেন আর তাও তো মনে করেন আর ফুফাতো মনে করেন,
আপু ছাড়া তার কিছু নাই।
মৌয়াত মনে করেন আমার আপন, আমার একটাই বোন, তো সো এটা আমার আপন এইটাই।
আমার আপন, আমার একটাই বোন, সবচেয়ে এটা মনে করতে হবে।
আর এখানে হলো দুই রকমের রান্না চলতেছে না ভাবি? এটা হলো যে আমার বোন বসাইলো, এটা বাচ্চা মাছ না ভাবি?
হ্যাঁ কমাই দিই মাছটা, কমাই
এটা নাকি বাচ্চা মাছ, তো এই মাছটা খুব স্বাদের মাছ। তো এটা হলো,
ভাবি ওইটা একটু লবণ দেখে দিও মাছটার।
আর ওদিকে হলো আমার বোন আবার ইয়ে করতেছে, কি রান্না করবি লিমা?
লবণ
ইলিশের তেল নাকি তেল ঝোল বলে যে ওইটা রান্না করবে।
ইলিশ, হ্যাঁ তেল ঝোল বলে না,
আর ওই যে আচ্ছা এইগুলা দিয়ে ভাবি আবার রান্না করবে হলো আলু চাল কুমড়া দিয়ে।
ওইটা করবো এই যে এইটা, আর ইলিশের যে এইগুলো দিয়ে।
ভাবি তুমিও তোমার শাশুড়ির মতো খাওয়া শিখে গেছো।
তাহলে বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
হ্যাঁ এমনি তার লিগেই রান্তাছি, এমনি ওদিনকে রাঁধছি, খুব মজা লাগছে।
আমার আম্মু কিন্তু, আমার আম্মা কিন্তু মানে এই যে মাছের কাঁঠা কাটা মাথা টাথা
আল্লাহ রান্না করি।
মটর ছাড়ো, মটর ছাড়ো, মটর ছাড়ো, পানি নেই।
দিয়ে এগুলা রান্না করতো।
লবণ যদি হয় বেশি তাহলে বন্ধ করে দাও ঝোলটা।
তো ঠিক আছে আমরা রান্না বান্না করি। বালা চাও দিছ?
হুম
আর এই যে এখানে ভাবি হলো শাকটা তেলে দিল, তো এর মধ্যে ভাবি আবার একটু বালাচাও যে চিংড়িটা আছে বালাচাও ওইটা দিয়ে দিছে। ভালো একটা ইনোভেশন, ভালো লাগতেছে ভাবির বোনের দুজনের রান্না দেখতে, কারণ দেশের এই খাবারগুলা মিস করি অনেক। যতই আমরা ওইখানে সবই পাই, এই দেশের টেস্ট আর হয় না আসলে, অন্যরকম একটা ইয়ে থাকে। আর এদিকে লিমা রান্না করতেছে হলো ইলিশের তেল ঝোল আর কি। তো এটা আমি আগে কখনো ওইভাবে খাওয়া হয়নি আমার, মানে কম মশলা দিয়ে যা শুধু ঝোল ঝোল করে ইলিশটা হবে মনে হয় না, মশলাই হবে।
কোনো মশলাই না।
যেখানে ইলিশ মাছ তারপরে এখানে শাক, আর এরপরে রান্না হবে ওই যে ওইটা। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা হলো সবাই মিলে গল্প গুজব করতেছি। এখানে হলো এই যে আমাদের রাধু বুড়ি মামার সাথে, ভাইয়ারা আবার খুব সুন্দর চিনে ও, সে হলো মামার সাথে।
তাবিয়ারে বেশি চেনে,
তাবিয়াকে তো সেই চিনা চিনে, আর তাবিয়া তো ওর হাত ছাড়েই না, ও পারলে তাবিয়াও খাওয়াই দেয় সব।
বেশি চেনে তাবিয়ারে। হুম।
একটু আগে লিচু নিয়ে আসছে, ও খাওয়াবে, বলছে অনেকক্ষণ খাইনি, ওর ক্ষুধা লেগে গেছে। রাধু ওই যে, ওই যে আবার কি নিয়ে আসে দেখেন, আর আমাকে যাইতে দিবে না। এই যে পাপিয়া আসছে, এই যে আমার বোন, সবাই যে বসে আছে, খুব খুশি ও করতেছে, ও খেলা পাইছে, এটা এখন খেলা পাইছে। আর এই যে বাচ্চারা সব বাইরে খেলতেছে, আমরা এখানে বসে সবাই গল্প করতেছি। হ্যাঁ, এই কয়দিন দেখলাম আবহাওয়ায় দেখলাম এর এই কয়দিন পর পর বৃষ্টি হবে, এইসব দুপুরের দিকে আবহাওয়ায় আমি দেখলাম।
সকাল 7টায় বৃষ্টি হোক, যাতে স্কুলে না
তাহিদ তাহিদ
বলে যে তুই টেনশন করিস না, 7টায় বৃষ্টি হবে না 8টায়।
আটটায় তুই স্কুলে যাওয়ার পরে হবে। এই দেখেন দুইটা বাচ্চা মানুষ তো এই আর কি।
খুব পড়া ফাঁকিবাজ, খুব।
না আমি দেখলাম যে কয়দিনই দুপুরবেলা বৃষ্টি, তো দুপুরে বৃষ্টি হলে একটু ঠান্ডা থাকে, এই বেলাটা একটু ঠান্ডা থাকে, গরম ভালো লাগে, ছাদটা ঠান্ডা হয়, আরামে ঘুমানো যায়।
বৃষ্টি হইলে না আমার কাছে একটু ভালো লাগে, ছাদটা ঠান্ডা থাকে, একটু আরামে ঘুম পাড়তে পারি। আর এই রোদ হলে মনে হয় যে ছুটি বের হয়ে যায় ঘর থেকে, অনেক গরম,
প্রচুর গরম, ছাদের গরম প্রচুর গরম, আগুন মানে পুরো আগুন
আগুন আগুন।
একটা আগুনের ভাব যেরকম না ওরকম রাতে ঘুম হয় না, ওই ভোর দিকে ঘুম হয়, ভোরের দিকে খুব কষ্ট।
একদম, ভাপ আসে তো একটা ওইরকম ঘুম হয়। ওই তো। বুড়ি তুমি যাচ্ছ আমার সাথে?
জি
বাবা তাকাও, কোথায় যাচ্ছ আমার সাথে?
জি। গাছা গাছা
কোথায় কোথায় আবার বলো। বিদেশে কে আছে?
কেতা
আর কে আছে?
পাপা
ও থাকতে পারবে একা একা? হ্যাঁ
তোমাদের সাথে ঘুমাবো।
নিয়ে যাবো বুড়ি, নিয়ে যাবো। বুড়ি খুব সুন্দর ড্রেস পরছে।
জানো হলো একদিন কাউ দাদি খাদা নিয়ে বিছানায় ঘুমাইছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, তুমি দাদির সাথে এই বিছানায় একদিন ঘুমাইছিলা, তারপরে তুমি তোমার দাদির মশারি টাঙাই দিছিলা, তোমার দাদি আমাকে বললো ফোন দিয়ে কালকে রাত্রে হঠাৎ করে ঘুমের মধ্যে ঘুম ভেঙে গেছে, দাদি বলছে, ও ভাবি আবার আমাকে ভয়েস রেকর্ড করে পাঠাইছে, বলছে দেখ ও কি বলছে, বলছে আম্মু আমার দাদি কি আর কখনোই আসবে না। ভাবি আবার এটা রেকর্ড করে বলছে দেখ কি বলছে। আমি আর ভাবি কালকে প্রায় 3:30 না 4টা পর্যন্ত গল্প করেছি রাত্রে, এরা তো সব ঘুম। ভাবি যাই শুইলো, আমিও যাই শুইলাম। ও তখনই ও কাঁদতেছে আর ভাবির কাছে বলছে, আমি মনে স্বপ্ন মনে পড়েছে বা স্বপ্ন দেখেছে, কিছু একটা হবে।
দাদির কথা মনে পড়েছে। সেদিনকে বললো না যে আমি
দাদির সাথে দেখা হবে, দাদির সাথে দেখা হবে।
দাদির কাছে যাব।
ও মিস করে অনেক,
দাদি তো সকালবেলা খাওয়াই নিয়ে ঘোরা সব কিছু দাদিকে।
চা খাওয়া থেকে শুরু করে দাদির, ও থাকতো তো দাদির কাছে বেশি, এটা ওইটা সেটা
আর আম্মুর থেকে বেশি তো দাদি, যেটা দিয়ে সকালবেলা নাস্তা করবো ওইটাই জন্য দাদি বেড়া বেড়া খাওয়া হতো।
ওটাই ওর জন্য ই করবে। আর আমার কাছে যায় তো এক শুধু ওর কথা, আমার তাবিয়া শুকায় যাচ্ছে, আমার তাবিয়া মন খারাপ করে থাকে। হ্যাঁ মানে ও বুঝতে, মানে ও মানতেই পারে না যে দাদি আর কখনো আসবে না, এটা ও মানতে পারে না, এই জন্য বারবার জিজ্ঞেস করে।
তো এই উপহারটা পাঠাইছে রেশমা নামে আমার এক বোন, আমেরিকায় থাকে, ওরা বাংলাদেশে আসছে। তো মাকে খুব ভালোবাসতো, মা বলে ডাকতো, তাই না? তো আমি জানতাম না যে এটা বাকিটা নিশির সাথে যোগাযোগ হয়েছে আপুটার।
মানে আপুটা হলো, আম্মু যখন মালয়েশিয়াতে ছিল, আপু ওইখান থেকে আম্মুর জন্য গিফট পাঠাইছিল। মানে আম্মুর সাথে আপুর হলো খুব কথা হইতো, আম্মু মারা যাওয়ার 2 দিন আগেও আপুর সাথে কথা হইছে। মানে আপুর সাথে আম্মুর একটা অন্যরকম সম্পর্ক ছিল।
মার মতো, মা সন্তানের মতো একটা সম্পর্ক ছিল।
হ্যাঁ খুব, কারণ আপুরও মা নাই, আর আপুর মা নাকি আমার আম্মুর মতো দেখতে ছিল, আর আপুর মাও সেম আমার আম্মার মতো একদম সেম ভাবে মারা গেছে হঠাৎ করে। আর এই জন্য মানে আপু আম্মুর প্রতি আপুর এখন ভালোবাসাটা আরো অনেক বেশি। তো আপুর হাতে সময় নাই, যদি সময় থাকতো আপু আমাদের এখানে আসতো, বলছিল যে এখানে আসবে, কথা দিছিল।
মাকে কথা দিছিল যে আন্টি, মা কি মাই ডাকতো না খালামা ডাকতো না, খালামা আমি বাংলাদেশে গেলে আপনাদের ওখানে যাবো।
খালাম্মা ডাকতো, খালাম্মা ডাকতো।
তো তারা হলো বাংলাদেশে আসছে হজ করার জন্য, মানে এখান থেকে হজে যাবে।
হ্যাঁ আপু ভাইয়া এবার হজ করতে যাবে ইনশাল্লাহ, 26 না কয় তারিখে যেন যাবে আর কি।
কয় তারিখে যেন? 26 না 26 বা এরকম তারিখে হজে যাবে। হ্যাঁ, তো
তো আপু এগুলা সব নিয়ে আসছে মালয়েশিয়া, সরি আমেরিকা থেকে নিয়ে আসছে আপু, সবার জন্য উপহার নিয়ে আসছে।
দেখা আমি
আমি নিজেও জানি না, আপুকে আমার জিজ্ঞেস, ও, এই লেখাই আছে, এই যে আমাদের বুড়ির,
এই যে প্রথমে আসলো তাবিয়ারটা, তাবিয়ার ড্রেস।
আমাদের তাবিয়া বুড়ির ড্রেস, আমাদের আমার তাবিয়ার জন্য না আমি এবার ড্রেস আনি নাই। হ্যাঁ মানে আমার তো আসলে এবার ওইভাবে করে কেনা হয়নি।
এবার তো ওইভাবে আসলে
সে কিন্তু বলছে যে ফুপ্পি কি আমার জন্য একটা ড্রেসও আনতে পারলো না। আমি বলছি আচ্ছা শোনা, তোমার জন্য আমি ড্রেস পাঠাবো।
এই যে তাবিয়ার দুইটা ড্রেস,
এই যে তাবিয়ার খুব সুন্দর দুইটা টপস, ভাঁজ করে সুন্দর করে এর মধ্যে ঢুকায় রাখি।
এটা শীতকালে পরতে হবে, আর একটু বড় আছে ও পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ শীতকালে পরতে পারবে ও, আর একটু বড়। আচ্ছা এটা হলো আবদিয়ার জন্য, আবদিয়ার জন্য দিছে এটা।
আবদিয়া না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম ব্যাগ তাবিয়ারও আছে।
এই যে সুন্দর সেম ব্যাগ তাবিয়ারও আছে, ভিতরে লিপস্টিক আছে, এই যে সুন্দর দুইটা লিপস্টিক আছে ভিতরে। এটা মিমের ইয়ের জন্য হয়তো বা দিছে, যেহেতু প্যাকেটে আবদিয়া লেখা, তাই না, আবদিয়া লেখা, আবদিয়া লেখা।
ও আচ্ছা, হ্যাঁ আবদিয়া লেখা,
তারপরে এখানে একটা টি শার্ট আছে,
তো মেবি বাবুর জন্য, বাবুর জন্য।
সম্ভবত বাবুর জন্য টি শার্টটা, এই যে আর চকলেট আছে, এই যে চকলেট, মিল্ক চকলেট, তারপরে একটা সোপ আছে, তারপরে একটা শাওয়ার জেল আছে সম্ভবত, না ইয়ে বডি ফ্রেগনেন্স মিস্ট বলে আর কি, বডি স্প্রে আর কি।
এই যে বডি জাপানি চেরি ব্লসম।
এটা খুব সুন্দর একটা প্যাকেটের মধ্যে
এটা আমরা কেমনে বুঝলাম আবদিয়া, এই যে এখানে লেখা আছে, এই যে আবদিয়া, আবদিয়া লেখা।
সুন্দর লেখা আছে। তারপরে এখানে লেখা আছে তাবিয়া, আমাদের তাবিয়া বুড়ির আরো একটা। এখানে চকলেট, এখানে হলো সব চকলেট।
ও এই যে এই এটা তান পছন্দ করে, এগুলা আমার তান দেখলে পারে আর কারোর দেখাবে না, এগুলা ওর মার কাছে দিতে হবে।
হ্যাঁ, এই যে ডেইরি মিল্কের তান দেখলে এখন পাগল হয়ে যাবে। এই যে আরেকটা চকলেট, হ্যাঁ এগুলা, এই যে আরেকটা, এই চকলেটটা খুব মজা, খুবই না, হ্যাঁ কফি, কফি না ঠিক পিনাট দেওয়া।
কফি এটা তো মালয়েশিয়াতে তো আছে, M&M Malaysia থেকে আমরা করলাম।
হ্যাঁ হ্যাঁ এগুলো সবই আছে। M M M N M M N M হার্শে, হ্যাঁ এটা নাগেটস চকলেট আর কি, খুব মজা এটা। তাবিয়াটা এর মধ্যে,
তাবিয়া কি লেখা ছিল না?
হ্যাঁ তাবিয়া লেখা, এখানে লেখা, এই যে তাবিয়া, সুন্দর লেখা আছে তাবিয়া।
এই যে দেখেন তাবিয়া লেখা, তাহলে তাবিয়া গেঞ্জিটাও দাও এখানে, কারণ যার যার উপহার সেটা পুষাই দেওয়ার দায়িত্ব আমার দুই ভাই বোনের উচিত, ছোট হোক বড় হোক।
তাবিয়ার গেঞ্জিটার মধ্যে ঢুকাই, তাকে তাকে বুঝাই দেওয়ার দায়িত্ব অবশ্যই। আল্লাহ, এইটা আমি বলতে পারবো না, এগুলো আমাকে জিজ্ঞেস করতে হবে।
এটা
এগুলা এম, এম সাইজ, এম, আর এটা হলো এল, এল সাইজ লেখা আছে নাকি দেখতো ভাইয়া কোথাও?
সাইজ দেখো, তাহলে তানের হবে, তানের মেবি
আচ্ছা আমি জিজ্ঞাসা করবো না আপুকে, সমস্যা নাই।
মিডিয়াম, মিডিয়ামই এত বড়,
এটাই তো, এই জন্যই তো বলছি।
ওখানকার মিডিয়াম তো এরকম হবে। দুইটা গেঞ্জি,
দুইটা গেঞ্জি, এটা একটা ব্যাগ, আমার এখন আপুকে ফোনই দিতে হবে না, ব্যাগের মধ্যে কিসের আমি তো বুঝতে পারতেছি না।
কেন ব্যাগে লেখা নাই? ব্যাগের মধ্যে কার কার? এটা কার? এটা তাবিয়ার, তাবিবের।
তাবিবের মনে হচ্ছে, তাবিবের, এটা তাবিবের।
হ্যাঁ
এটা তুহিনের হইতে পারে সম্ভবত, হ্যাঁ বড়।
বড় না?
আমার কাছে তুহিনের মাপ জিজ্ঞেস করছিল আপু, এল, হ্যাঁ তুহিনের। এটা মনে হয় সম্ভবত আমার ব্যাগ, আমি তো আন্দাজ আমি বলতে পারতেছি না, ব্যাগ আমি জানি না, আমি আপুকে জিজ্ঞেস করব।
আচ্ছা ব্যাগ বড়, কারটা যা বলা দেখা নাই, জিজ্ঞাসা করে ব্যাগে তো গেঞ্জিও আছে তো,
হ্যাঁ ব্যাগের মধ্যে গেঞ্জি আছে, দেখতো গেঞ্জিগুলা তাবিব তোষানেরই গেঞ্জি হবে।
তাবিব তোষানের জন্য হতে পারে।
হ্যাঁ এগুলা তাবিব তোষানেরই হবে।
হ্যাঁ আপুরে ভিডিও কল দিয়া দেখায়ও, এই যে দুইটা সিকের গেঞ্জি
হ্যাঁ হ্যাঁ দেখাইতে হবে গেঞ্জি। এই যে এখানেও আছে যে টমি হিলফিগার, এই যে, এই যে হ্যাঁ ঠিকই আছে, এই যে তাবিব তোষানের
তাবিব তোষানের হতে পারে।
এটা তুষার তাবি।
একই রকম। তাবিবের খুব সুন্দর একটা ব্যাগ, খুবই সুন্দর ব্যাগটা। তো রাখ, এখানে রেখে দে, হ্যাঁ পরে ইয়ে করবো না। এই গেঞ্জি ভাইয়ারই হবে আমি যেটা মনে হয়, জিজ্ঞেস করলে তাহলে বুঝতে পারবো আর কি। এই আপ দেওয়ার জন্য ড্রেস তুই খুলে বাই করে দেখা,
এটা এই যে আবদিয়ার আরো আছে, আবদিয়ার জন্য ড্রেস আছে, হ্যাঁ পেন্সিল আছে, তারপর হলো পেস্ট, এটা হলো কালার, কালার
কত কিছু পাঠাইছে আল্লাহ। না এটা হলো হ্যান্ড ক্রিম, ওগুলো হলো লিপ জেল।
এটা তো লিপ জেল ভ্যাসলিনের মতো হ্যান্ড ক্রিম না?
হ্যাঁ হ্যাঁ ভ্যাসলিন, এটা হ্যান্ড ক্রিম। এটা পেন্সিল না, আমার তো মনে হচ্ছে লিপ, ও পেন্সিলই তো, হ্যাঁ হ্যাঁ পেন্সিল।
কোনটা এটা? লেখার পেন্সিলে। এই যে জামা, অনেক সুন্দর কিউট জামা।
জামা খুব সুন্দর ড্রেসটা,
সরি, এটাও একটা জামা, কোটি, এটা কোটি, এটার কোটি এটা, অনেক সুন্দর কিউট।
জামা কোটি, এটার কোটি এটা
এটা মনে হয় মিমেন, ও না, এটারও আপডেট, শীতে পরতে পারবে, গাউন টাইপের না?
না, এটাও আবদিয়ারই, শীতে পড়তে পারবে। ফুল কভার, হ্যাঁ বডি কোন বা ফুল কভার ড্রেস নিতে পারে।
এটা এই সেম ব্যাগও আছে, বেল্টও আছে।
ব্যাগও আছে, আবার একটা বেল্টও আছে।
বাচ্চাদেরই সময় ভালো,
আল্লাহ কিউটটা, ড্রেসটা অনেক কিউট।
অনেক কিউট ড্রেস দুইটা।
এখানে একটা গেঞ্জি আছে, এই যে একটা গেঞ্জি, এই যে একটা গেঞ্জি আছে, আর একটা ব্যাগ আছে, এই যে।
মানে আবদিয়া তাবিয়া মিলা যেতে পারে, এই জায়গায় আপু হলো নাম লেখা দিতে, ব্যাগটা তানজিলার, আর গেঞ্জি ঠিক সাকিবের হইতে পারে, এটা হইতে পারে।
হ্যাঁ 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 এই জন্য নামটা লিখে দিছে। ও এটা তানজিলার, এটা এটা পুরাটাই তানজিলার, ব্যাগও তানজিলার, বডি ওটা, গেঞ্জিটা সাকিবের। গেঞ্জিটা সাকিবের, এটা এটা তানজিলাদের গিফট। এই যে হ্যাঁ হ্যাঁ একটা ভাবির, আর একটা তানজিলার, তানজিলার এটাই হবে।
ওই তিনটা ব্যাগ দিছো তো, একটা মানে নিশি, একটা টি শার্ট আর একটা তানজিলার, আমি বুঝতে পারছি।
হ্যাঁ এটাই হবে।
কিন্তু ওই জায়গায় আপু একটু লেখার জায়গা পাই নাই, এটা সাকিবের গেঞ্জি হবে।
লেখার, হ্যাঁ লিখতে ইয়ে করে, এটা সাকিবের গেঞ্জি, হ্যাঁ এটা সাকিবের। আর ব্যাগ তো দেখলেন আপনারা,
একটা তাবিয়া, এটা আবদিয়া,
একটা ব্যাগ, এখানে একটা ছোট ব্যাগ আছে, এটা সম্ভবত তাবিয়ার।
তাবিয়া।
এটা তাবিয়ারই হবে তাহলে, ঠিক আছে ভাইয়া।
হুম
এটা ভাবির ব্যাগ। এই যে একটা ওলে সাবান,
হুম হুম রাখো।
একটা ইয়ার্ডলির সোপ, তারপরে হলো ওই তো সেম এখানে লিপস্টিক আছে, এই যে লিপস্টিক আছে, আর হলো এই যে কিছু পেন্সিল আছে, আর এটা হলো হ্যান্ডমেড সোপ, এটা হ্যান্ডমেড সোপ, খুবই সুন্দর ঘ্রাণ হয় হ্যান্ডমেড সোপগুলো। এটা ভাবির আমার যতটুকু মনে হলো, তারপর সমস্যা নেই, আমি আপুকে ফোন দিব, ফোন দিয়ে আমি আপুর কাছ থেকে শুনে নিব, এটাই হবে।
হুম
তো অনেক কিছু আলহামদুলিল্লাহ। ব্যাগটাও খুব সুন্দর, খুবই সুন্দর ব্যাগটা। আম্মু হলো আপুর জন্য, এর আগে আপুর বাবা আমেরিকা গেছিল, আম্মুর জন্য আপু একটা ব্যাগ পাঠাইছিল। আম্মু ওই ব্যাগটা অনেক ইউজ করছে, মালয়েশিয়া যখন গেছিল যতদিন ছিল ওই ব্যাগটা নিয়ে আম্মু ঘোরাঘুরি করছে আমাদের এখানে, অনেক অনেক দিন ইউজ করছে। তো আপনাদেরকে দেখাইলাম গিফটগুলো, আপনারা দেখলেন। মানে এই আপু হলো আমাকে একদম আমার ছোট বোনের মতো ভালোবাসে এবং আমাকে এত পরামর্শ দেয়। আমার আম্মু যখন মারা গিয়েছিল ওই রাত্রেই আমি আপুকে ফোন দিয়ে জানাইছিলাম। মানে আমি যাদেরকে জানাইছি, আমি যাদেরকে নিজের মুখে জানাইছি তাদের মধ্যে আপু একজন। এবং আপু আমাকে সব সময় এত সুন্দর পরামর্শ দেয় যেটা আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। তো আলহামদুলিল্লাহ আমিও আপুর জন্য টুকটাক গিফট আমিও আপুকে পাঠাই দিছি, সেটা আসলে আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আমি কুরিয়ার করে আমার বিজনেসের সাথে পাঠাই দিছি। আপু আমার কাছ থেকে ড্রেস নিছে আপুর মেয়ের জন্য, 3টা ড্রেস নিছে, মালয়েশিয়ান ড্রেস, আপনারা দেখেছিলেন মনে হয়, সে ড্রেসগুলো আপুই নিয়েছিল, তো তার সাথে আমিও পাঠাই দিছি। আর আপনাদেরকে আমি কি বলবো, আমার ভাইয়া আজকে বাচ্চাদের মতো করে হাউমাউ করে সকালবেলা কাঁদতেছিল, আমি চলে যাব। আমি আছি তো ভাইয়ার কাছে মনে হচ্ছে যে ভাইয়া আম্মু নিচে আছে, আম্মু ঘুরে বেড়াচ্ছে, ও আমার মধ্যে আম্মুকে দেখতে পায়, তো আমি সেটা বুঝতে পারি। আমি কখনো ওর চোখে চোখ রেখে আজ পর্যন্ত একদিনও আসার পরে কথা বলিনি। তো আজকে ভাইয়ার সাথে বসে অনেকক্ষণ কথা বললাম। তো ভাইয়া আমাকে এত বড় একটা কথা বললো, মানে আমি জানি না, আমার আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে কোনো কিছুর কমতি দেয়নি। আমার হাজবেন্ড দিয়েছে আল্লাহ একটা মানে অন্যরকম একটা মানুষ, আল্লাহ আমাকে সুস্থ দুইটা সন্তান দিয়েছে, আল্লাহ আমার রিজিকে যা দিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু ভাইয়া আমাকে বলল যে বোন, তোর যখন যা লাগবে, যখন আল্লাহ না করুক তোর কোনো সমস্যা, তোদের কোনো সমস্যা, তোর তুহিনের কোনো সমস্যা, কোনো কিছুর জন্য তুই একবার চিন্তা করবি না, তুই শুধু আমাকে বলবি, আমার যতটুকু সামর্থ্য আছে আমরা সেটা দিয়ে তোকে আগলায় রাখবো। আর আমরা আমাদের বাবা মার জিনিস আমরা কখনো নষ্ট করব না, আমাদের বাবা মায়ের জিনিস আমরা সন্তানরা আগলায় রাখবো। তো ভাইয়ার এত বড় একটা কথা, আমার এত শান্তি লাগছে সকালবেলা। সত্যি কথা, ভাইয়া যখন কাঁদতেছিল আমার, মানে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, আমার ভাই যখন ওইভাবে কাঁদতেছিল তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। আমার একটাই ভাই তো, আমার ভাইয়ের সাথে আমার অন্যরকম বন্ডিং, আমার ভাই আমাকে অন্যরকম ভালোবাসে। এই ভালোবাসা যেন আল্লাহ সারা জীবন আমাদের মধ্যে এরকম রাখে, আমাদের মধ্যে যেন কখনো কোনো জিনিসের জন্য কোনো মানে বৈষয়িক কোনো জিনিসের জন্য আমাদের মধ্যে যেন আল্লাহ কখনো কোনো দূরত্ব তৈরি না করে। আল্লাহ যেন আমাদের দুই ভাই বোনকে, আমাদের পুরো ফ্যামিলিটাকে এরকম বন্ডিং এর মধ্যেই রাখে। ভাইয়াদেরকে রেখে চলে যাব, আমার কেমন লাগতেছে সেটা আমি জানি। আমার মায়ের প্রত্যেকটা জিনিস আমি যখন তাকায় তাকায় দেখি তখন আমার ভিতরটা কেমন হয় সেটা একমাত্র আমার আল্লাহ ভালো বলতে পারবে। আমার আম্মার প্রত্যেকটা জিনিস ওই রকম জায়গার জিনিস জায়গায় পড়ে আছে, শুধু আমার মাই নাই, আমার মা শুয়ে আছে। তো ঠিক আছে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।